নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি চাল কুমড়োর একটি নিরামিষ রেসিপি নিয়ে। লাউ, চাল কুমড়ো এই ধরনের সবজি কিন্তু আমাদের বাঙালি বাড়িতে মাঝে মধ্যেই হয়ে থাকে। চাল কুমড়ো কিন্তু আমরা নানানভাবে খেয়ে থাকি। আজ আমি একদম কম তেল মশলায় দারুণ স্বাদের একটি চাল কুমড়োর রেসিপি শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি চাল কুমড়োটা কেটে নেব। কাটার জন্য আমি বটি ব্যবহার করেছি আর মাঝখান থেকে চাল কুমড়োটাকে কেটে নিয়েছি। তারপর অর্ধেকটা করে কেটে নিয়ে খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। চাল কুমড়োর খোসা ছাড়িয়ে নিয়ে জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। তারপর ভালো করে ধুয়ে চাল কুমড়োটা কেটে নেব। কাটার পরে আর কিন্তু ধোয়ার প্রয়োজন নেই। খুব সরু সরু করে কাটছি, যেরকম আলু ভাজা কাটি। আপনারা চাইলে ছুরি কিংবা চাকু দিয়েও কেটে নিতে পারেন। বাজার থেকে যখন আমরা চাল কুমড়োটা কিনি, সেটা কচি কিনা দেখবার জন্য যদি হালকা করে একটু নখ পেস্ট করা হয় তাহলে কিন্তু বুঝে নেওয়া যায় চাল কুমড়োটা কচি কিনা। তো দেখুন, একদম লম্বা লম্বা সরু সরু করে চাল কুমড়োটা কেটে নিয়েছি। যদি এইভাবে কেটে নেওয়া হয় রান্নাটা করতেও কিন্তু খুব একটা সময় লাগে না। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো মুগ ডাল। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে ডালটাকে চার পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নেব। মুগ ডাল কিন্তু ভাজতে খুব একটা সময় লাগে না। যখন ডাল ভাজা থেকে সুন্দর একটা গন্ধ ছাড়বে তখনই কিন্তু ডালটা আমরা নামিয়ে নিলাম। এবার জল দিয়ে ডালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। গরম ডালের মধ্যে যদি জল দিয়ে ভিজিয়ে রাখা হয় জলটাও কিন্তু গরম হয়ে যায়, সেক্ষেত্রে ডালটাও কিন্তু অনেকটাই সেদ্ধর মতো হয়ে যায় আর রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। ডালটা ভিজতে থাক। এইদিকে আমি ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর সঙ্গে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা একটু ভালো করে ভেজে নিয়েই এর মধ্যে কেটে রাখা চাল কুমড়োটাও দিয়ে দিলাম। এবার চাল কুমড়োটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। চাল কুমড়ো থেকে কিন্তু অনেকটাই জল বেরোবে। এবার দেখুন, এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে চাল কুমড়োর সাথে মিশিয়ে নেব। আর লবণটা দেওয়ার কারণে কিন্তু এখন চাল কুমড়ো থেকে জল ছাড়তে শুরু করবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকাটা খুলে নিলাম।
তো দেখুন চাল কুমড়োটা থেকে কিন্তু জল ছেড়ে দিয়েছে। একটু নেড়েচেড়ে দিয়ে আবারও কিন্তু ঢাকা দিয়ে রাখবো। এইদিকে যে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু খুব ভালো করে ভিজে গেছে। এবার ডালটাকে একটু কচলে নিয়ে তারপর খুব ভালো করে ধুয়ে নেব। তো দেখুন ডালটা কিন্তু ধুয়ে নিয়েছি। গরম জলের মধ্যে ছিল বলে ডালটাও কিন্তু ভালো করে ভিজে গেছে। এবার ঢাকাটা খুলে আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব ভেজানো ডালটা। তো সম্পূর্ণ মুগ ডালটাই আমি দিয়ে দিলাম। আর এই রান্নাটায় কিন্তু আমি হলুদ ব্যবহার করিনি। হলুদ দিলে কিন্তু রান্নার স্বাদটা অন্যরকম হয়ে যাবে। হলুদ ছাড়াই কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবার আবারও কিন্তু ঢাকা দিয়ে রান্নাটা করব। ঢাকাটা খুলে নিলাম। ঢাকনাটা খুলে কিন্তু মাঝে মধ্যে একটু নেড়েচেড়ে দিতে হবে। তো এবার এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার লঙ্কাটা দেওয়ার পরে গ্যাসের আঁচটা কমিয়ে তারপর কিন্তু আবারও ঢাকা দিয়ে রান্না করব। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। আর এই চাল কুমড়োর জলেই কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা করে জল দিতে হবে না। সম্পূর্ণ রান্নাটা কিন্তু লো ফ্লেমেই হবে। মাঝে মধ্যে ঢাকনা খুলে নেড়েচেড়ে দিতে হবে। তো দেখুন আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই চিনিটা কিন্তু অবশ্যই দেবেন। যদি মিষ্টি মিষ্টি রান্না খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনিটা আরেকটু বাড়িয়ে দেবেন। যদি মিষ্টি রান্না পছন্দ না করেন তাহলেও কিন্তু এক চামচ চিনি অবশ্যই দেবেন। তো দেখুন ডালটা কিন্তু খুব ভালো করে সুসেদ্ধ হয়ে গেছে। ডাল সেদ্ধ হয়ে গেছে মানে রান্নাটাও কিন্তু প্রায় হয়েই এসছে। একদম বিনা মশলায় রান্নাটা করেছি। এই রান্নাটার মধ্যে আপনারা কিন্তু মশলা দিয়ে করতেই পারেন, তবে আমার মতো একবার রান্নাটা করে খেয়ে দেখতে পারেন। আশা করছি সকলেই ভীষণ পছন্দ করবে। তো রান্নাটা কিন্তু একদম হয়েই গেছে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার কিন্তু এখানে নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। নামানোর আগে ঘিটা দিলে কিন্তু রান্নার স্বাদটাও বেড়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। একদম বিনা মশলায় রান্নাটা করেছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু আমার থেকে অনেক ভালো করে চাল কুমড়ো রান্না করতে জানেন। আমি কিভাবে মুগ ডাল দিয়ে চাল কুমড়ো রান্না করি সেটাই শুধু আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই এইভাবে একবার বানিয়ে ফেলুন। আশা করছি আমার মতো আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো আমার এই সহজ সাধারণভাবে চাল কুমড়োর রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথেও শেয়ার করতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।